গাইস এটাই হলো আমার পার্মানেন্টলি নুব আইডি। হ্যাঁ, তোমরা তো বুঝতেই পারছো, মানে কি আর বলবো, বলার কিচ্ছু নেই। তো যেহেতু আমার কাছে মানে আমার নিজস্ব কোনো আইডি ছিল না, তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এটাই আমার নিজস্ব আইডি। এটা কিন্তু মাত্র তেরো লেভেল হয়েছে, মানে তেরো লেভেল, মানে তোমরা তো বুঝতে পারছো এক টাকাও খরচা করিনি, মানে করেছি জাস্ট উনত্রিশ টাকার একটা অফার মেরেছি ব্যাস, আর কিচ্ছুই করিনি। গাইস তোমরা দেখতে পাচ্ছ তিনশো ডায়মন্ড পড়ে আছে। তাছাড়া এই আইডিতে তেমন কোনো কিচ্ছুই নেই, মানে মাত্র তেরো লেভেল। আর এই আইডিতে আমি কিন্তু পার্মানেন্টলি গেম খেলে যাবো, এটাই আমার পার্মানেন্টলি আইডি। হ্যাঁ, আমাকে অনেকেই বলে যে তুমি কেন এরকম নুবড়া আইডিতে গেম প্লে করো, তুমি ভালো একটা আইডিতে গেম প্লে করতে পারো না। তো হ্যাঁ, আমি তাদেরকে একটা কথাই বলবো যে আমার নিজস্ব কোনো আইডি ছিল না। হ্যাঁ, আমি কিন্তু অন্যের আইডিতে খেলতাম, নিজস্ব কোনো আইডি ছিল না আমার। তো নিজস্ব আইডি বলতে আমার এখন মাত্র এইটাই, মানে এই তেরো লেভেলের আইডির মালিক হচ্ছে আমি। মানে কি আর বলবো গাইস, মানে গান স্কিন ছাড়া তো গেম প্লে করাই যায় না এখন, গেরিনা যা করে দিয়েছে, মানে বলার কিছু নেই। তো ফাইনালি কিন্তু আমাকে একটা অফার দিয়েছিল তিনশো ডায়মন্ডে, তোমরা দেখতে পাচ্ছ বানি এমপি ফোরটি আর এইসব স্কার আর তিনশো ডায়মন্ড মাত্র তিরিশ টাকায়। তো এটা কিন্তু আমি ইন্ডিয়া সার্ভারে খেলছি, তার জন্য তিরিশ টাকা দেখাচ্ছে। তো ফাইনালি তোমাদের বাংলাদেশ সার্ভারে হয়তো একটু বেশি দেখাতে পারে, বাট এখানে কিন্তু তিরিশ টাকা ডায়মন্ড আমি কিন্তু রিডিম কোড দিয়ে মারবো। তো আমার কিন্তু রিডিম কোডটা অলরেডি আছে, তো দেখা যাক আমরা কিন্তু বাই করবো, বাট এখানে রিডিম কোড কই। তো ফাইনালি কিন্তু রিডিম কোডে ক্লিক দেবো, বাট এন্টার কোড, আমরা কিন্তু ফাইনালি কোডটাকে পেস্ট করবো। আমরা কিন্তু কপি করেছিলাম, বাট কোডটাকে পেস্ট করে তো ফাইনালি আমরা কিন্তু একদম দিয়ে দিই কনফার্ম। তো কনফার্ম অ্যাকাউন্ট, তো you are about to added thirty rupees. তো ফাইনালি কিন্তু আমরা তিরিশ টাকা মানে কী বলে ওই রিডিম কোড করেছিলাম। তো ফাইনালি কিন্তু আমার রিডিম কোড চলে এসেছে তিরিশ টাকা। তো দেখা যাক এই অফারটি আমার ফার্স্ট, মানে আমার আইডিতে ফার্স্ট আমি কিন্তু টপ আপ করলাম মাত্র তিরিশ টাকা, মানে কি আর বলবো তোমরা তো বুঝতেই পারছো। তো ফাইনালি কিন্তু আমার পারচেস মানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে একদম, তো বুঝতেই পারছো। তো একদিকে খুশিও লাগতেছে, তার কারণটা হচ্ছে যে আমার মানে আমার পার্মানেন্টলি আইডি, আমি তাই খুশি যে পার্মানেন্টলি আইডি এই নুবরা আইডিতে আমি গেম প্লে করবো এবং উনত্রিশ টাকা আমার তিরিশ টাকায় এই কী বলে তিনশো ডায়মন্ড আর এত কিছু অফার দিয়েছে তার জন্য। আর একদিকে আফসোসও লাগে যে অত ভালো আইডি আমি খেলতাম, বাট সে আইডিও এখন আজকে আমার কাছে নেই। আর গান স্কিন ছাড়া কিন্তু খেলাই যায় না এখন গাইস, তোমরা তো বুঝতে পারছো। তো তোমরাই বলো তো মানে গান স্কিন ছাড়া মানে কেমনে মানে ড্যামেজ না দিবে, ড্যামেজ না হবে, মানে অন্য কিছু ফায়দা, মানে গান স্কিন থাকলে ভালো ভালো গান স্কিন থাকলে খুব ভালো মতো খেলা যায়। তো ফাইনালি কিন্তু আমি এই নুবরা আইডিতে আমি পার্মানেন্টলি গেম প্লে করে যাব। তো এখন আছে আমার আইডিটা তেরো লেভেল। তো ফাইনালি কিন্তু বানি এমপি ফোরটি দিয়েছে আমাকে। তো দেখা যাক বানি এমপি ফোরটি আমাকে কতদিনে দেয়, যদি পার্মানেন্টলি দিয়ে দেয় তো Garena ready one two three. ওরে ভাই ছি, মাত্র সাত দিনের জন্য দিল, একটা আফসোসের ব্যাপার, মানে কি আর বলবো দুঃখের কথা। তো ফাইনালি কিন্তু আমি এই আইডিটা কিন্তু অনেক দিন ধরে মানে খুলেছি, বাট আমি কিন্তু গেম প্লে করতে টাইম পাই না, তার জন্য কিন্তু তেরো লেভেলই পড়ে আছে। বাট আমি এই গোটা কতেক ভিডিও দিয়ে আসছি আমার এই আইডিটা দিয়েই, তার জন্য অনেকে হয়তো বলছে যে এত নুবলা আইডি দিয়ে গেম খেলছো কেন। তো ফাইনালি আমি তাদেরকে বলতে চাই যে আমার নিজস্ব বলতে কোনো আইডি ছিল না, বাট এটাই হচ্ছে আমার নিজস্ব পার্মানেন্টলি আইডি। তো এই আইডি থেকে আমি কিন্তু মানে আজ থেকে পার্মানেন্টলি গেম প্লে দেবো, তোমরা বুঝতেই পারছো গাইস।
তো মানে এই আইডি থেকে আমি কিন্তু পার্মানেন্টলি এবার গেম প্লে দেবো তোমাদেরকে। সো তোমরা যারা যারা আমাকে সবসময় জিজ্ঞাসা করতে যে আমি কেন একটা নুবড়া আইডি দিয়ে গেম প্লে করি, তো আশা করছি তোমরা উত্তরটা পেয়েই গেলে। তার মূল কারণটা হচ্ছে কি যে আমার নিজস্ব কোনো আইডি ছিল না। নিজস্ব আইডি বলতে এই তেরো লেভেলের আইডিটাই। হ্যাঁ, হয়তো আমি অনেক দিন থেকেই কিন্তু গেম খেলি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু নিজস্ব আমার আইডি বলতে কোনো কিছুই ছিল না। তো ফাইনালি কিন্তু এই আইডিটাই দিয়েই মানে আমাকে গেম প্লে করতে হবে, মানে কি আর বলবো দুঃখের কথা। তো ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু বানি এমপি ফোরটি নিয়ে আমি কিন্তু ফাইনালি নেমে গেছি ট্রেনিং গ্রাউন্ডে। আর এক বানি এমপি ফোরটি কিন্তু খুব ভালো মতো মানে চালিয়ে আমাকে খুব ভালো লাগছে, জাস্ট ওয়াও লেভেলের ড্যামেজ। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ খুব ভালো একটা এমপি ফোরটি। আচ্ছা যাই হোক ছাড়ো, তো ভিডিওটি আমার এ পর্যন্ত। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ রইলো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।